প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, অনলাইন ক্লাসে তোমাদের স্বাগত জানিয়ে শুরু করছি আমরা নবম অধ্যায়ের আলোর ঘটনা। এর আগে আমরা এই অধ্যায়ের উপরে আরও দুটি ক্লাস নিয়েছি, আশা করি তোমরা সবাই সেই ক্লাসগুলো অনুসরণ করেছো। তো আজ আমরা হচ্ছে তৃতীয় ক্লাস নিচ্ছি এই অধ্যায়ের উপরে, এবং আজ আমরা এই ক্লাসের সাথে সাথে আমাদের এই অধ্যায়ের পরিসমাপ্তি ঘটবে এবং পরিশেষে আমি একটি সৃজনশীল প্রশ্ন তোমাদের জন্য দিব, যেটা তোমরা বাসায় প্র্যাকটিস করবে। তো আসো আমরা এখন আমাদের বাকি বিষয়গুলো শিখে ফেলি। সমতল দর্পণে সৃষ্ট প্রতিবিম্ব। সমতল দর্পণে সৃষ্ট প্রতিবিম্ব কিরূপ হয়, প্রতিবিম্ব কত দূরে অবস্থিত হবে, লক্ষ্যবস্তু কোথায় হলে প্রতিবিম্ব কোথায় হবে, লক্ষ্যবস্তুর প্রতিবিম্ব বাস্তব না অবাস্তব কী ধরনের হবে, সেই বিষয়গুলো আমরা এই পাঠের মাধ্যমে শিখব। দেখো, আমরা এখানে একটি কাজ করব, সমতল দর্পণে সৃষ্ট প্রতিবিম্বের দূরত্ব নির্ণয় করব। এর জন্য আমাদের প্রয়োজন হবে একটি বড় স্বচ্ছ কাঁচ ও দুটি মোমবাতি। পাশের চিত্রে তোমরা দেখো, একটি টেবিলের উপরে স্বচ্ছ কাঁচটিকে এমনভাবে স্থাপন করা হয়েছে যেন কাঁচটি সহজে নড়াচড়া করতে না পারে। এবার আমরা আরও দুটি মোমবাতি জ্বালিয়ে নিয়েছি। দেখো, প্রথমে একটি মোমবাতি জ্বালিয়ে কাঁচের সামনে টেবিলের উপরে রাখি। কাছে জ্বলন্ত মোমবাতির প্রতিবিম্ব দেখতে পাবো। দ্বিতীয় মোমবাতিটি কাঁচের পিছনে এমনভাবে দাঁড়া করাবো যাতে করে মোমবাতিটি জ্বলন্ত মোমবাতির শিখাটি দ্বিতীয় মোমবাতির শিখার মতো মনে হবে। দেখলে মনে হবে যেন দ্বিতীয় মোমবাতিটি জ্বলছে। এবার কাঁচটি থেকে জ্বলন্ত মোমবাতির দূরত্ব ও দ্বিতীয় মোমবাতির দূরত্ব মাপো। আমরা মেপে কি ফলাফল পাচ্ছি? মজার ব্যাপার হলো, দ্বিতীয় মোমবাতির জায়গায় তুমি যদি তোমার হাতের আঙ্গুলটি ধরো তাহলে তোমার কাছে মনে হবে আঙ্গুলটি জ্বলছে। তাহলে আমরা কি সিদ্ধান্ত নিতে পারি এখানে বলো, যে দুটো মোমবাতির দূরত্ব আমাদের টেবিলের উপরে রাখা স্বচ্ছ কাঁচ বা আয়না থেকে সমান দূরে অবস্থিত কিনা। আমরা যদি সেটা মেপে দেখি তাহলে আমরা দেখব সেটি সমান দূরত্বে অবস্থিত।
এখানে দেখো এক ব্যক্তি একটি সমতল দর্পণের সামনে দাঁড়িয়ে আছে। সমতল দর্পণে সে তার প্রতিবিম্ব দেখতে পাচ্ছে এবং ব্যক্তির ডান হাত দর্পণে যে প্রতিবিম্বটি হয়েছে সেটাকে বাম হাত মনে হচ্ছে, আর তার বাম হাতকে ডান হাত মনে হচ্ছে দর্পণে। তাহলে কেন এমনটি ঘটলো? কারণ সমতল দর্পণে পার্শ্ব পরিবর্তন করে। এই পার্শ্ব পরিবর্তনের কারণে এরূপ ঘটনার ঘটে থাকে। তাহলে তোমরা নিশ্চয়ই বুঝতে পার বুঝতে পারছো। তোমরা যদি তোমাদের ঘরের আয়নার সামনে বসে ভাত খাও, হাত দিয়ে ভাত খাও, তাহলে তোমাদের যে ডান হাত দিয়ে তোমরা খাচ্ছ সেটা মনে হবে যে বাম হাত দিয়ে খাচ্ছ। এমনটি তোমাদের প্রাত্যহিক জীবনে কোনো না কোনো সময় অনুভূত হয়েছে। তাহলে সেটি সমতল দর্পণে পার্শ্ব পরিবর্তনের কারণে হয়েছে।
মোবাইল পিছনে নিয়েছি গো।
এবার দেখো আমরা দ্বিতীয় আরেকটি চিত্র দেখতে পাচ্ছি। এই চিত্রে আমরা কি উপলব্ধি করতে পারছি? এখানে এক ব্যক্তি দর্পণের সামনে দাঁড়িয়েছে, তার যে প্রতিবিম্ব সেটা দেখতে পাচ্ছে এবং সে তার যে প্রতিবিম্ব দেখে সেটি তার হাইটের সমান হবে এবং দর্পণ থেকে যে যতটা সামনে অবস্থিত তার দেখা প্রতিবিম্ব ঠিক ততটা পিছনে অবস্থিত। আরও একটি চিত্র আমরা দেখতে পাচ্ছি। দেখো এখানে একটি দর্পণ থেকে একটি লক্ষ্যবস্তু টেন সেন্টিমিটার সামনে অবস্থিত। তাহলে আমরা পূর্বের পরীক্ষায় আমরা ফলাফল থেকে যেটা পেয়েছিলাম, এই টেন সেন্টিমিটার সামনে রাখা যে লক্ষ্যবস্তু সেটার প্রতিবিম্ব কি হবে বলো? দর্পণ থেকে ঠিক টেন সেন্টিমিটার পিছনে হবে। অর্থাৎ দর্পণ থেকে টেন সেন্টিমিটার পিছনে আমরা এই ভার্চুয়াল ইমেজটি দেখতে পাবো। তাহলে আমরা কি কি সিদ্ধান্ত পেলাম দর্পণের জন্য? সিদ্ধান্তগুলো আমরা আরেকবার দেখি। সমতল দর্পণে সৃষ্ট প্রতিবিম্বের বৈশিষ্ট্য। তাহলে সমতল দর্পণে সৃষ্ট প্রতিবিম্বের পার্শ্ব পরিবর্তন হয়, যেটা প্রথম চিত্রে দেখেছিলাম। সমতল দর্পণে সৃষ্ট প্রতিবিম্বের আকার লক্ষ্যবস্তুর আকারের সমান হয়। সমতল দর্পণে সৃষ্ট প্রতিবিম্বের দূরত্ব ও বস্তুর দূরত্ব সমান হয়। তাহলে এই সিদ্ধান্তগুলো আমরা সমতল দর্পণের ক্ষেত্রে পাই। তাহলে এগুলো হচ্ছে সমতল দর্পণের সৃষ্ট প্রতিবিম্বের বৈশিষ্ট্য হিসেবে আমরা ধরে নিতে পারি।
এবার আমরা একটি আলোকীয় ঘটনার অবতারণা করব। আমরা যখন সেলুনে মাথার পেছনে চুল মানে সেলুনে চুল কাটি, চুল কাটা শেষ হলে আমাদের হেয়ার ড্রেসার উনি পেছনে চুল কাটা কীরূপ হয়েছে সেটি দেখানোর জন্য পিছন দিকে একটি আয়না ধরেন। দেখো এখানে পাশের চিত্রে সেটা আমরা দেখতে পাচ্ছি। হেয়ার ড্রেসার উনি পিছনের দিকে একটা আয়না ধরেছেন যে পিছনেরটা কেমন হয়েছে সেটি দেখার জন্য, এবং তার মাথার পেছনের ভাগের যে অংশটি সেটি থেকে আলো দর্পণে পতিত হয় এবং সেই দর্পণ থেকে আলো যখন সামনে যে দর্পণটি রাখা আছে সেটিতে গিয়ে পড়ে, সেখান থেকে প্রতিফলিত হয়ে ওই ব্যক্তির চোখে পেছনের অংশটার প্রতিবিম্ব ধরা পড়ে। এর ফলে ওই ব্যক্তি বুঝতে পারে যে পিছনের দিকে তার হেয়ার স্টাইল বা চুল কাটার কীরূপ হয়েছে সেটা বুঝতে পারে। তার মানে এখানে দুইবার আলোর প্রতিফলন ঘটে এবং এই কারণে হচ্ছে আমরা সামনের দর্পণে কি দেখতে পাচ্ছি, পিছন দিকের অংশটার একটা প্রতিবিম্ব দেখতে পাচ্ছি। তোমরা নিশ্চয়ই এই ধরনের ঘটনাগুলো উপলব্ধি করেছো যখন সেলুনে চুল কাটতে যাও, সেই সময় তোমরা নিশ্চয়ই এটা উপলব্ধি করেছো। এবার বিষয়টি আর একটু ভালো করে লক্ষ্য করার চেষ্টা করবে। এবার আরও একটি আলোকীয় ঘটনা দেখো। আলোর প্রতিফলনকে কাজে লাগিয়ে পেরিস্কোপ তৈরি করা হয়। পেরিস্কোপ তৈরিতে দুটি সমতল দর্পণের প্রয়োজন হয়। নিচে চিত্রে আমরা সেটা দেখতে পাচ্ছি, মিরর ওয়ান, মিরর টু। আলো এসে প্রথম দর্পণে, দেখো আলো এসে প্রথম দর্পণে পড়েছে, সেটা থেকে প্রতিফলিত হয়ে দ্বিতীয় দর্পণে গিয়েছে এবং দ্বিতীয় দর্পণ থেকে প্রতিফলিত হয়ে চোখে আসছে। উভয় চিত্রে কিন্তু আমরা সেই ধরনের ঘটনাগুলো দেখতে পাচ্ছি। তাহলে পেরিস্কোপ তৈরি হয় একটি লম্বা সরু টিউবের দুই প্রান্তে সমতল দর্পণের দুটি ফালি বা স্ট্রিপ স্থাপন করে। দর্পণ দুটিকে টিউবের দেওয়ালের সাথে ফোর্টি ফাইভ ডিগ্রি অ্যাঙ্গেলে রাখা হয়েছে। দেখো এখানে ফোর্টি ফাইভ ডিগ্রি অ্যাঙ্গেলে দর্পণটা রাখা হয়েছে, এখানে রাখা হয়েছে। এরা পরস্পরের সাথে সমান্তরাল থাকে এবং নব্বই ডিগ্রি কোণে আলোর বিসরণ ঘটায় বা বাঁকিয়ে দেয়। স্টেডিয়ামে ভিড় ভিড়ের মধ্যে খেলা দেখার জন্য পেরিস্কোপ ব্যবহার করা হয়। এছাড়াও বাংকারে ওত পেতে থাকা সৈন্যরা ভূমিতে কি আছে তা দেখার জন্য ব্যবহার করে। সমুদ্রপৃষ্ঠে কি আছে তা ডুবোজাহাজ দেখার জন্য পেরিস্কোপ ব্যবহার করা হয়। পাশের চিত্রে আমরা সেটা দেখাচ্ছি। তোমরা অতি সহজেই বাড়িতে নিজের একটা পেরিস্কোপ তৈরি করে নিতে পারবে।
এবার আমরা এই পাঠের শেষ অংশে একটি সৃজনশীল প্রশ্ন দিচ্ছি। মনোজ দুটি সমতল দর্পণ নিয়ে এমন একটি যন্ত্র তৈরি করলো যার সাহায্যে সে স্টেডিয়ামে ভিড়ের মধ্যে সহজে খেলা দেখতে পারে। এই উদ্দীপকের আলোকে আমরা যে প্রশ্নগুলো দিয়েছি, এক, শোষণ কাকে বলে? দুই, সেলুনে হেয়ার ড্রেসার কিভাবে মাথার পেছনের অংশ দেখান ব্যাখ্যা করো। তিন, উদ্দীপকের দর্পণের সাধারণ বৈশিষ্ট্য লেখো। চার, উদ্দীপকে আলোকিত আলোচিত যন্ত্রটির কোন নীতিতে দেখা দেখতে সহায়ক হয় মূল্যায়ন করো। তাহলে নিশ্চয়ই এটাও তোমরা।